আজ সোমবার আঠারো আগস্ট দু হাজার পঁচিশ একটি মিটিংয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রস্তাবিত দাবি বারো গ্রেড ভিত্তিক নবম পে-স্কেল কাঠামো যেভাবে প্রস্তাব করা হয়েছে তার খসড়া নমুনা হলো: প্রথম গ্রেড এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রস্তাবিত, দ্বিতীয় গ্রেড এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তৃতীয় গ্রেড এক লক্ষ দশ হাজার টাকা, চতুর্থ গ্রেড নব্বই হাজার টাকা, পঞ্চম গ্রেড আশি হাজার টাকা, ষষ্ঠ গ্রেড পঁচাত্তর হাজার টাকা, সপ্তম গ্রেড সত্তর হাজার টাকা। অষ্টম গ্রেডের ক্ষেত্রে অষ্টম এবং নবম গ্রেড মিলে অষ্টম গ্রেড পঁয়ষট্টি হাজার টাকা, দশম ও এগারোতম গ্রেড মিলিত হয়ে নবম গ্রেড ষাট হাজার টাকা, বারোতম, তেরোতম ও চোদ্দতম গ্রেড মিলিত হয়ে দশম গ্রেড করার প্রস্তাব, প্রস্তাবিত টাকা পঞ্চাশ হাজার, পনেরো, ষোলো ও সতেরোতম গ্রেড মিলে এগারোতম গ্রেড করার দাবি, প্রস্তাবিত বেতন বিয়াল্লিশ হাজার টাকা, আঠারো, উনিশ, বিশতম গ্রেড মিলিত হয়ে বারোতম গ্রেড প্রস্তাবিত টাকা পঁয়ত্রিশ হাজার টাকা। এক্ষেত্রে বেতনের অনুপাত দাঁড়ায় এক is to চার। গুরুত্বপূর্ণ তথ্যসমূহ: বাড়ি ভাড়া ভাতা ঢাকা মহানগরী হলে আশি পার্সেন্ট, বিভাগীয় শহরে হলে সত্তর পার্সেন্ট, জেলা শহরে হলে পঁয়ষট্টি পার্সেন্ট ও থানা উপজেলা ষাট পার্সেন্ট। চিকিৎসা ভাতা দশ হাজার টাকা, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার টাকা এবং দুই সন্তানের জন্য ছ হাজার টাকা, যাতায়াত ভাতা তিন হাজার টাকা, টিফিন ভাতা প্রতিদিন একশো পঞ্চাশ টাকা করে, ধুলাই ভাতা এক হাজার টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট বিশ পার্সেন্ট, পেনশন ও অবসর মেডিকেল ভাতা দশ হাজার টাকা। আজ সোমবার আঠারোই আগস্ট একটি মিটিংয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রস্তাবিত দাবি। এবার প্রশ্ন হলো, সরকার নবম পে-স্কেল কতটুকু বাস্তবায়ন করতে পারবে? সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি কি মেনে নিতে পারবে? বৈষম্য কতটুকু থাকবে সেটাই দেখার পালা। তো এই দাবিগুলো জোরালোভাবে শেয়ার করুন যাতে সরকারের নিকট পৌঁছায়। ধন্যবাদ সকলকে।